ত্রিপুরায় প্লাস্টিকের ডিম আতঙ্ক, ফের নকল খাদ্যপণ্যের আতঙ্ক ত্রিপুরায়। এবার মেলাঘর বাজারে দেখা মিলল কথিত প্লাস্টিকের ডিমের। এই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। মেলাঘর বাজারের এক যুবক চারটি ডিম কিনে আনার পর একটি চায়ের দোকানে ডিমগুলি পর্যবেক্ষণ করেন। একটি ডিমের উপরের অংশ অস্বাভাবিকভাবে প্যাঁচানো দেখতে পান তিনি। ডিমটি ভাঙতেই দেখা যায় কুসুমের কোনো আকার নেই এবং ভেতরের অধিকাংশ অংশ জলের মতো তরলে পরিণত। ডিমের সাদা অংশটি ছিল এক প্রকার কাগজ সদৃশ্য পদার্থে মোড়ানো। এছাড়াও সাধারণ ডিমের মতো কোনো গন্ধ ছিল না। চীনে তৈরি প্লাস্টিকের চাল ও ডিমের গুজব কি তবে ত্রিপুরাতেও সত্যি হলো? স্থানীয়রা অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। জনস্বাস্থ্যের স্বার্থে ডিমের নমুনা খাদ্য পরীক্ষাগারে পাঠিয়ে সত্যতা যাচাই করা এবং বাজারে খাদ্য দপ্তর ও পুলিশের অভিযান চালানোর দাবি উঠেছে।
উদ্দেশ্যে
রাজ্যবাসীর উদ্দেশ্য আর কি বলা, সব কিছু যখন ডুপ্লিকেট আর ডিম ডুপ্লিকেট হইতে অসুবিধা কিতে আছে? যা আছে সবই তো ডুপ্লিকেট। তবে তবে পরোক্ষভাবে কইতাম পারতাছি না আর কি, কিছু বাধা নিষেধ আছে। যা আগার থেকে গোড়া পর্যন্ত তো সবই তো ডুপ্লিকেট, সবই তো দান্দাবাজি, সবই তো চোর। তো ওই তো দোকান থেকে ডিম কিনতে আইলাম, একালি ডিম কিনছি, তার মধ্যে একটাই প্লাস্টিক, তিনটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা প্লাস্টিক, পরে আরেকটা বাংলা, ওইটারও সন্দেহ লাগতে আছে এটা কি প্লাস্টিক না অরিজিনাল ডিম।
প্লাস্টিক
ডিমের আরে ডিমের ডিম যদি ভাঙ্গা হয় তাহলে গন্ধ ষাট দিন পর্যন্ত থাকে যদি কোনো কেন শরীরের মধ্যে লাগে।
কিভাবে বুঝছেন এটা যে প্লাস্টিক?
কিন্তু আজকাল যে ডিম দেখলাম, এই ডিম তো গন্ধ বলতে কোনো কিছু নাই, প্লাস্টিক ফুললে দেখা যাইতেছে পুরা প্লাস্টিকের মতন চুপসা যাইতেছে।
হ্যাঁ, এটা উপরে যে কুসুমের আগে যে খোলসটা, এটা কি কাগজের টুকরোর মতন লাগে?
এটা কাগজ পুরাটাই, এই এই জায়গাটা পুরাটাই কাগজের প্রলেপ একটা, আর ভিতরে পুরাটাই জলে ভর্তি। কুসুম তো কুসুম না, যেন হলুদ দিয়ে হলুদ দিয়ে রাখছে এর মধ্যে, কুসুমের মধ্যে পুরো এই প্লাস্টিকের ডিম বোঝাই যাচ্ছে। এটা একদম মার্কেটের থেকে বলে দোকানদার আনছে, ডিস্ট্রিবিউটর থেকে। দোকানদারের কি, দোকানদার তো আর বাড়িতে বানাইছে না মুরগা, দোকানদারের মুরগা তো আর ডিম পারছে না যে দোকান থেকে কিনছি দোকানের মালিক রে ধরুম, এটা তো ডিস্ট্রিবিউটর থেকে আনছে দোকানদার, আইনা বেচছে, তার আর কি দোষ আর?
কি বলবেন?